বিসমিল্লাহ। সাত কেজি সাতশো ষাট পঁয়ষট্টি গ্রাম। এই যে আমি আর একবার দেখাই, এখন জিরো, তিনটাই জিরো, এটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো। এই যে বালতি তুললাম, সাত কেজি সাতশো পঁচাত্তর গ্রাম। আমি সাতশো গ্রাম বাদ দিলাম বালতির ওজনের জন্য।
জি জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই মে দুই হাজার তেইশ, কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সিজান ডেইরি ফার্মে। আর এই ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। সিজান ডেইরি ফার্ম থেকে এর আগে আপনাদের গাভী গরুর প্রতিবেদন দেখাইছি, বকনার প্রতিবেদন দেখাইছি। আজকে একটা ব্যতিক্রমধর্মী প্রতিবেদন দেবো, আপনারা ভিডিওতে অবশ্যই বুঝে গেছেন। আজকে দুইটা পাশাপাশি মহিষ নিয়ে আসছে সিজান ডেইরি ফার্মের মালিক তুহিন ভাই। এই দুইটা মহিষের জাতমান সম্পর্কে আমরা জানবো, কত টাকা হলে বিক্রি করবে, এবং একটা দুধের মহিষও আছে, কত লিটার করে দুধ দিচ্ছে সে সম্পর্কে আমরা জানবো। বিস্তারিত জানতে আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, দর্শকদের দোয়ায় ভালো।
আচ্ছা, গরুর চাহিদা আছে এখন দর্শকদের?
জি আছে ভাই।
আচ্ছা, শুরুতে যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
সিজান ডেইরি ফার্ম, পাবনা জেলা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চরভাঙ্গুড়া।
আচ্ছা আচ্ছা, এখান থেকে তো তুহিন ভাই এর আগে আমরা আপনার হচ্ছে গাভীর প্রতিবেদন, বকনার প্রতিবেদন করে গেছি, তো মহিষের প্রতিবেদন কিন্তু আজকে প্রথম।
আমি মোহাম্মদ তুহিন ইসলাম। জি জি জি
তো মহিষ কি আপনি এর আগে কিনছেন কখনো?
জি, আমি মহিষ নিয়েও আগে কাজ করছি।
মহিষ নিয়েও কাজ করছেন?
জি
আচ্ছা, তার মানে এটা হচ্ছে মহিষ নিয়ে নতুন কাজ না।
জি,
আচ্ছা, কয়টা মহিষ দেখাবেন আজকে আমাদের? দুইটা না?
দুইটা দেখাবো, একটা বাচ্চা সহকারে, একটা গাভীন।
আচ্ছা, বাচ্চা সহটা কিন্তু ইনশাল্লাহ আমি দহন করবো ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, কত লিটার দুধ হবে এটার বাচ্চা সহটা?
এটার বারো লিটার গ্যারান্টি।
আচ্ছা, আর এক জোড়া যেহেতু সুযোগ সুবিধা কিন্তু দিয়ে বিক্রি করতে হবে।
অবশ্যই অবশ্যই,
চলেন গরু দে মহিষ দেখি আর কথা বলি, এক এক করে সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে তুহিন ভাই কালো রং, কালো মিচমিচে রঙের একটা মহিষ নিয়ে আসলেন, অনেক বড়, আর মহিষ তো বড়ই হবে।
জি জি, এটা মুরা জাত।
কি জাত এটা? মুর্রা, Indian Murrah, original, Cross ট্রস নাই তো ভাই?
জি, Indian Murrah, original. না দাদা, খরচ নাই।
আচ্ছা, অরিজিনাল মুর্রার কি কি থাকে বলেন তো?
এই যে কানে পশম, ওই যে শিংয়ের গঠন, চোখগুলো বড় বড়, গলা চিকন, পিছনে ভারী।
হুম, ভারী, বিশেষ করে শিং, শিং দেখলে কিন্তু বোঝা যায় যে কোনটা মুর্রা কোনটা ক্রস।
অবশ্যই। মুরা কোনটা করস।
ভাই দাঁত কয়টা?
দাঁত ছয়টা।
ছয় দাঁত।
জি জি
মহিষেরও তো আটটা দাঁতই হয়। আচ্ছা, তার মানে আরো দুইটা দাঁত ওঠা বাকি আছে নাকি?
জি, বাকি আছে।
এটা কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি
মহিষ তো দুই দাঁত চার দাঁতে প্রথম বাচ্চা দেয়।
জি, ও মেয়ে বাচ্চা।
কি বাচ্চা প্রসব করছে ভাই এবার? বকন বাচ্চা।
জি, বাছুরের বয়স আছে আট দিন।
বাছুরের বয়স কেমন? আট দিন।
জি
আচ্ছা, একটা আট দিনের গরুর বাচ্চার দাম আমরা জানি যে বাজার মূল্য কোনো কোনো সময় তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়, যদি খুব ভালো পার্সেন্ট হয়।
জি,
পঁচিশ হাজার তিরিশ হাজার হয়। তো মহিষের এই যে সদ্য প্রসব করা বাচ্চা, আট দিন নয় দিন বয়স, এগুলোর দাম কেমন হয় বাজারে?
এগুলো পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা হয়, বাচ্চার গোদের উপর, বাচ্চার উপর ডিপেন্ড করে দামটা হয়।
এত দাম হয়?
জি, বাচ্চাটা দেখেন খুব ভালো মানের গোদের বাচ্চা তো।
বাচ্চাটা কোন জাতের?
বাচ্চাটা ওই মোরা জাতেরই।
মোররা জাতেরই বাচ্চা।
জি, মোরা জাতের বাচ্চা।
আচ্ছা ভাই, এখন মহিষের দুধ আসছে কেমন, কত লিটার?
এখন দুই বেলা দিয়ে তেরো কেজি দুধ হচ্ছে।
তেরো কেজি।
জি,
আচ্ছা, মোটামুটি গ্যারান্টি দিবেন কত লিটার?
বারো লিটার গ্যারান্টি।
বারো লিটার দুধের গ্যারান্টি।
জি
এখন যদি আমি ভাই একটু চাই যে মহিষ দুইটা, তুহিন ভাই একটা মহিষ আমাদের দহন করে দেখান, যেহেতু দহন করার মতো একটা মহিষই আছে, একটু কি দেওয়া দেওয়া যাবে দর্শকদের?
হ্যাঁ, অবশ্যই দহন করে দেখাবো।
কত লিটার হবে?
এখন আপনার সাত কেজি হবে।
সকালে সাতটা হলে বিকালে কয় লিটার হয়?
জি, বিকালে পাঁচ, বারোটা দহন করে দেখায় দেবো।
বারোটা কি দহন করে দেখাই দিতে পারবেন?
এক কেজি কম হইলে পঞ্চাশ হাজার টাকা কম।
এক কেজিতেই পঞ্চাশ হাজার কম, বুঝে শুনে কথা বলেন।
জি অবশ্যই।
দাম কত?
দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার।
চাওয়া নাকি এক দাম?
দরদামের সুযোগ আছে।
মানে চাওয়া দাম দরদাম করে দর্শকরা কিনবে।
জি
তুহিন ভাই তাহলে এটা দহন শুরু করেন, দেখি সাত কেজি হয় কিনা।
জি
তুহিন ভাই, পানানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, বাচ্চা পানাচ্ছে।
জি জি
আচ্ছা, দুধ কিন্তু সাতটার কথা বলছেন, সাতটা কিন্তু বোঝাই দিতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো শুরু করুক, ছাদটা তো লাগবে না, ছাদ আপনি প্রথমে বলছেন যে ছাদ এভাবেই দহন করা যাবে।
না, ছাদ দিতে হয় না দাদা, একবারে খুব শান্ত প্রকৃতির।
আচ্ছা, সময় লাগবে কতক্ষণ দহন করতে?
মা বোন লালন পালন করছে। পাঁচ থেকে সাত মিনিট।
পাঁচ সাত মিনিট। ধারবার তো তাহলে মোটা হবে,
জি, ধারবাট একবারে সেই চারটা বান চার জায়গায়, খুবই ভালো মানে মা বোনরাই পালিছে গারস্থ।
মা বোনেরা চাইলে দহন করতে পারবে, মা বোনরাই পালিছে।
জি,
আচ্ছা, এগুলো দিয়ে এই দুধ দহন ছাড়া আর কি কি কাজ করানো যায় ভাই?
এগুলো আপনার ওই যে গাড়ি বইছে, ঘাড়ে দাগ আছে দেখাবো না, মানে ওরা বাচ্চা কিনে লালন পালন করছে, গাড়ি ধান টানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা এগুলো দিয়ে তাছাড়া এগুলো দুধের চাহিদা বা দুধ কত করে কেজি বিক্রি করেন আপনারা?
এটা আমাদের এখানে সত্তর টাকা কেজি বিক্রি করি।
অনেক জায়গায় কিন্তু মহিষের দুধ ওষুধ হিসাবে কাজ করে, অনেকে ওষুধ হিসাবে খায়।
জি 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 জি, কেজিও বিক্রি করে।
আচ্ছা, অনেক জায়গায় একশো টাকা কেজিও বিক্রি হয়।
হ্যাঁ, বাইরে ওদের কাছে ওরা দাম বেশি, ওরা নিয়ে যায় দুধের দই, ওদের জন্য দুধের দই বিখ্যাত, মহিষের দুধের দই বিখ্যাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিষের দুধের দই। আচ্ছা, একটা জায়গায় আছে বাংলাদেশে, কোন যেন জায়গা আমার মনে নাই। আচ্ছা, বাচ্চা সরায় দেন। আর যদি কেউ ফ্যাটেনিং এ মানে ফ্যাট, দুধের ফ্যাট বাড়াতে চায়, তাও মহিষ একটা রাখা, দশটা গরু আর একটা মহিষ, মানে দুধ যদি অ্যাভারেজে করে দেয় তাহলে কিন্তু ফ্যাট গরুর দুধের বেড়ে যাবে।
ফ্যাট বাড়াতে চায় তাও নিতে পারবে। গরু আর একটা মহিষই যথেষ্ট, ফ্যাট অনেক ফ্যাট বাড়ে। জি
আচ্ছা, বালতিটা ফাঁকা দেখান। আচ্ছা, একদম ফাঁকা আছে।
জি
তো দহন শুরু করেন, আমরা দহন দেখি আগে।
ইনশাল্লাহ।
তুহিন ভাই, এই যে আমি সাউন্ড অনেক দূর থেকে পাচ্ছি, আমি গেলে আবার মহিষ লড়বে। আচ্ছা, আমি জানতাম।
জি
তারপর একটু সাউন্ডটা একটু দর্শকদের শোনাই, একটু টানেন তো।
জি
আচ্ছা, খুব সুন্দর আওয়াজ, মানে চিকন ধার বাটে, মোটা ধার বাটে বেরোচ্ছে।
জি, ধারবান অনেক সুন্দর।
আচ্ছা, তো দহন করুক, আমরা দেখি।
জি।
হ্যাঁ হ্যাঁ জিরো হয়েছে, জিরো হয়েছে। দেন বিসমিল্লাহ। সাত কেজি সাতশো ষাট পঁয়ষট্টি গ্রাম। এই যে আমি আর একবার দেখাই, এখন জিরো, তিনটাই জিরো, এটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো। এই যে বালতি তুললাম, সাত কেজি সাতশো পঁচাত্তর গ্রাম। আমি সাতশো গ্রাম বাদ দিলাম বালতির ওজনের জন্য, তারপরেও সাত কেজি ফুল টিকছে।
জি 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 জি
আচ্ছা, দাম তিনশো পঞ্চাশ। আচ্ছা চলেন পরবর্তী মহিষ দর্শকদের দেখি। তুহিন ভাই দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল মহিষ নিয়ে আসলেন ভাই, প্রথমটার থেকে এটা অনেক বড়।
জি, এটাও মুরা জাত, এটা ইন্ডিয়ান মুরা।
এটা কি জাত? এটা মুররা।
জি
আচ্ছা, এটার কালার আর ওইটার কালারে কিন্তু দুইটার পার্থক্য আছে।
জি, ওইটার পার্থক্য আছে।
ওইটা হচ্ছে কালো মিচমিচে কালো, আর এটা একটু লালটে টাইপের কালার।
আর এটা হলো লালচে টাইপের কালো।
আচ্ছা, এটাও কি অরিজিনাল মুররা?
জি, এটা অরিজিনাল মুরা।
এটারও একটু যে এটা কিন্তু কানে একটু ক্রস আছে ভাই, এই দেখেন কানে, কানগুলো একটু বড় বড় লম্বা বেশি।
যেটা আছে ভাই সে জিনিসই আছে, এটা তো হাতে বানানো জিনিস নয় অবশ্যই।
হ্যাঁ, সেটাই। আচ্ছা, এটার দাঁত কয়টা ভাই?
এটার দাঁতও ছয়টা।
ছয় দাঁত।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা হবে।
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা হবে? দ্বিতীয় বাচ্চা হবে।
জি
আর এইটার হাত পায়ের গ্রোথ আবার ওইটার থেকে মানে বেশি সুন্দর এবং মোটা কাটা।
জি, বেশ ভালো। জি, মোটা কাটা।
বাটগুলোর কোয়ালিটি কেমন?
এটা বাটগুলো ধারবান খুবই ভালো।
দ্বিতীয় বাচ্চা দিবে। এখন প্রেগনেন্ট কত মাসের?
এখন নয় মাসের প্রেগনেন্ট।
একটু শান্ত কেমন ভাই মহিষ, কেমন শান্ত হয়?
ভাই দুইটাই মহিষই শান্ত হয় অবশ্যই।
একটু কি নেড়ে চেড়ে দেখানো যাবে? আচ্ছা একটু দেখান তো নেড়ে চেড়ে, তলাবাট থেকে শুরু করে। এগুলো তো ছাদ টাদ কিচ্ছু লাগবে না, না?
না না, কিচ্ছু লাগে না, আমি সার ছাড়াই দহন করি। এই যে জি, এই যে বাটগুলো বড় বড়, চারটে বাট চার জায়গায়।
আর মহিষের বাটগুলোও বেশ বড় বড়। আচ্ছা, আপনার এখন এটা প্রেগনেন্ট বলছেন, আর তাহলে সময় আছে কতদিন ভাই বাচ্চা হবার?
এটা হলো এক মাস টাইম আছে।
এক মাস ফুল টাইম আছে।
জি, এক মাস ফুল টাইম আছে।
বাট জরাও তো আপনার নাকি?
জি, বাট বড় আমার।
দুধ কেমন হবে এটার?
দুধ এটার আপনার হলো ওই বারো লিটার, আগের বিয়ানে দশ লিটার হয়েছে, আমি বারো লিটারের কথা বলবো।
আচ্ছা, এবার বারো লিটার দুধের গ্যারান্টি।
জি, দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার।
দাম কেমন? তিন লক্ষ পঞ্চাশ। এটারও দরদাম করার সুযোগ দিবেন না এটাতে ভাই?
জি জি, সুযোগ দেব।
আচ্ছা, আর দুইটা যদি কেউ জোড়ায় নিতে চায়, অনেকেই আছে
তাহলে তাদের জন্য দরদামের সুযোগ আছে হালকা, আর গাড়ি ভাড়া ফ্রি।
মানে এই এক জোড়া মহিষ যদি কেউ নেয়, প্যাকেজ হচ্ছে তিনটার, বাচ্চা একটা আছে, বড় মহিষ দুইটা, এই তিনটা যদি কেউ নেয়, আপনি দাম চাইছেন হচ্ছে সাত লক্ষ টাকা।
তিনটা। জি, দুইটা। জি
এই সাত লক্ষ টাকার চাওয়ার পরেও যারা দরদাম করবে, এখন আপনার সাথে যদি ছয় লাখ মেটে, সাড়ে ছয় লাখ মেটে যাই মিটুক, গাড়ি ভাড়া কিন্তু আপনার দিতে আপনার।
জি, গাড়ি ভাড়া আমার। জি, গাড়ি ভাড়া আমার।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven four five zero two eight four seven eight, imo WhatsApp phone.
দুইটাই আছে।
জি,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান যারা মহিষের খামারি, যেহেতু আপনি আসলে মহিষের ব্যবসা ওইভাবে
দর্শকদের জি
এর আগে গরু দেখাইছেন, তো মহিষ নিয়ে কিছু বলতে চান?
মহিষ যারা দর্শকরা দেখে মহিষ কালেকশন করতেছে, দেখুক জাতমান বিচার বিবেচনা করে দেখে নেই, আসে সরাসরি আসে সুযোগ সুবিধা আসে, সরাসরি আসুক, অনলাইনে নিচ্ছে, যে যেভাবে নেয় সেইভাবেই দেবো।
আচ্ছা, সরাসরি আসলেও তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে দুইটা মহিষ দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।